হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে অনেকদিন পরে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে রাত্রে আমি একটা জিনিস, স্পেশাল জিনিস রান্না করছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, চলো।
তো বন্ধুরা, যে স্পেশাল জিনিসটা আমি রান্না করব সেটা হলো, তোমাদেরকে আমি দেখাই, শুধুমাত্র একটা লেগ পিস, শুধুমাত্র একটা লেগ পিস আমি আজকে দেখো তোমাদের সামনে দেখো রান্না করে দেখাই। অনেকটা মানে Chicken তানদুরি টাইপের। আজকে রাত্রে আমার একটু Chicken তানদুরি খেতে ইচ্ছা করছে খুব, তাই জন্য আমি একটা স্পেশাল একটা লেগ পিস গিয়ে নিয়ে আসলাম দোকান থেকে। তো এটা আমি ভালো করে ধুয়ে ফেলি এখন, ধুয়ে এটাকে আমার রেডি করতে হবে। এই হচ্ছে আমাদের রেডি লেগ পিস। লেগ পিসটাকে এবার একটু ভালো করে কেটে নেব, ছোট ছোট স্লাইস করে, মানে স্লাইস বলতে এই এরকমভাবে, যাতে একটু মশলা ঢোকে ভালো করে। তো দেখো চিকেনটা কিন্তু কাটা হয়ে গেছে। এইবার যেটা করব সেটা হলো একটু ভিনিগার দিয়ে দেবো ওর মধ্যে। এবার যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এভারেস্টের, সেই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু দিয়ে দেবো এর মধ্যে।
দেখতেই পারলা তোমরা যে চিকেনটা কিন্তু মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। এবার এর সাথে যোগ করব একটু পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু টেস্টের জন্য। তো চলো আদা রসুন পেঁয়াজ।
তো বন্ধুরা, এই হচ্ছে মিক্সার মেশিনের বাটি, এর মধ্যে আছে হচ্ছে আদা, দুটো রসুন, দুটো কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ, আর এর সাথে অ্যাড করে নেবো একটু ধনে পাতা। তো চলো এই সব কিছু মিক্সি করে এই যে আমার Chicken leg piece, এই Chicken leg পিসে কিন্তু অ্যাড হবে।
তো হয়ে গেছে মশলা। তো এই মশলাটা কিন্তু এবার এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, চিকেনের যে আইটেমটা সেটা হতে হতে আধা ঘন্টা লাগবে। ততক্ষণে আমি ভেজে নেব পরোটা। এই পরোটা দিয়ে আজকে খাবো আমি Chicken তানদুরি। তো বন্ধুরা, চিকেনটা কিন্তু আধা ঘন্টা হয়ে গেল আমি রেখে দিয়েছি। এইবার চিকেনটা ফ্রাই করার পালা। তো বন্ধুরা, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হলে এই তেলের মধ্যে চিকেনটা ছাড়বো। তেল হয়ে গেছে গরম। এইবার আমি এর মধ্যে পুরো চিকেনটা ছেড়ে দেবো। চিকেনটা কিন্তু আমি ছেড়ে দিয়েছি। দেখো, চিকেনটা খুব সুন্দরভাবে এবার ফ্রাই করতে হবে। চিকেনটা কিন্তু এবার উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করতে হবে, যাতে কোনো দিক দিয়ে যেন কাঁচা না থাকে। বন্ধুরা, এই হচ্ছে লেগ পিস, এটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। আর এই যে পাশে টমেটো রেখে দিয়েছি, এর উপর দিয়ে আরেকটু হালকা করে চাট মশলা দিয়ে দেবো। চাট মশলা দিয়ে দেবো। তো এই হচ্ছে পরোটা, এদিকে একটু চিকেন নিই। অসাধারণ, অমায়িক অমায়িক। তো ফটাফট খাই।
সত্যি কথা বলতে বাড়িতে এর থেকে টেস্টটাই হয় না। খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। তোমরাও পারলে বাড়িতে ট্রাই করো, রান্না করে খেও। চলো বাই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।